আহা, আম গাছটাতে তো দেখছি অনেক আম পেকে আছে। ভালোই হলো, এখান থেকে কয়েকটা পাকা আম নিয়ে যাওয়া যাবে। টুকি পাকা আম দেখলে অনেক খুশি হবে। যাই, গাছ থেকে কয়েকটা পাকা আম পেড়ে নেই। এ কথা বলেই টুনি আম গাছ থেকে কয়েকটা আম পেড়ে নেয় আর পাকা আম নিয়ে টুনি বাড়িতে যেতে থাকে। তখনই তেঁতুল গাছে বসে থাকা এক পেতনি টুনিকে হেঁটে যেতে দেখতে পায়।
একে একে এই মেয়ে পাখিটার দেখছি মাথা ভর্তি চুল। এ বনে যে এত লম্বা চুলের পাখি আছে তা তো আমি আগে জানতাম না। না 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 না, আমি কিছুতেই পাখির চুল রাখবো না। আমি এক্ষুনি এই পাখির মাথার চুল কেটে নিব। একে আমি এই পাখির মাথার চুল কাটতে পারলাম না কেন? তার মানে এই পাখির মাথার চুলগুলো সাধারণ কোনো চুল নয়, এগুলো কোনো জাদুর চুল।
কে কে কথা বলছো? এ কি পেতনি, তুমি এখানে কি করছো? তবে কি তুমি আমাকে মারতে এসেছো?
না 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 না, আমি তোকে মারতে আসিনি। আমি তো এসেছি তোর মাথার চুলগুলো কেটে দিতে, যাতে তুইও আমার মতো টেকো হয়ে যাস। কিন্তু তোর মাথায় যে জাদুর চুল, তাই তো তোর মাথার এই লম্বা চুলগুলো আমি কাটতে পারলাম না।
কি, তুমি আমাকে টেকো পাখি করে দিতে চাইছিলে? এখন বুঝতে পেরেছো তো আমার মাথার চুল কোনো সাধারণ চুল নয়। এখন আমার সামনে থেকে সরে যাও, আমি বাড়িতে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে। আমার মেয়ে আবার আমার জন্য চিন্তা করবে।
কে? আমি তোর মাথার চুল কাটতে পারলাম না জন্য তুই আমাকে নিয়ে ঠাট্টা করছিস? তোর মাথায় জাদুই লম্বা চুল আছে বলে তোর বড্ড অহংকার, তাই না? শোন, আমারও এক সময় তোর মাথার লম্বা চুলের মতো চুল ছিল, কিন্তু ভাগ্য আমার সহায় হয়নি, এজন্য আজ আমার এই অবস্থা।
পেতনি, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই কিছু বুঝতে পারছিস না, তাই না? ঠিক আছে, আমি তোকে সবটা খুলে বলছি। আমিও তোর মতোই সুন্দরী পাখি ছিলাম। আমার ছোট্ট একটা সংসার ছিল। একদিন আমি আমার স্বামীকে বলতে থাকি,
কবুতর, তোমাকে না বলেছিলাম আমার মাথার চুলে তেল নিয়ে আসতে, তুমি তেল নিয়ে আসোনি কেন?
সুখী, আমি তো একদম ভুলে গিয়েছিলাম। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি তেল এনে দিচ্ছি।
এ কথা বলে কবুতর আমার জন্য তেল আনতে বাজারে যায়। আর কবুতর যখন তেল নিয়ে বাড়িতে আসছিল,
সুখী পায়রার জন্য ভালো দেখে একটা তেল নিয়ে এসেছি। ওর মাথায় তো এমনিতেই লম্বা ঘন চুল, তার উপর যদি এই তেল সুখী পায়রা দেয় তবে তো সুখীর মাথার চুলগুলো আরো লম্বা ও সুন্দর হবে। সুখী এই তেল পেয়ে নিশ্চয়ই অনেক খুশি হবে।
এসব কথা বলতে বলতে কবুতর বাড়িতে আসছিল। তখন একটা ডাইনি কবুতরের সব কথা শুনে ফেলে।
একই আমি কি শুনলাম? কবুতরের বউয়ের লম্বা চুল আছে, তবে তো কবুতরের সাথে কবুতরের বাড়িতে যেতে হয়।
সুখী, এই সুখী, এই দেখো আমি তোমার জন্য তোমার মাথার চুলের তেল নিয়ে এসেছি।
কবুতর, তুমি তেল নিয়ে এসেছো? দাও, আমি এক্ষুনি তেলগুলো চুলে লাগিয়ে নিচ্ছি। দেখো তেল দেওয়ার পর আমার চুলগুলো কত সুন্দর হয়।
হ্যাঁ সুখী, এই নাও তেল।
তুই মাথায় তেল লাগাবি তা বেশ ভালো কথা, কিন্তু আজই তুই ভালো করে চুলে তেল দিয়ে নে, এরপর আর তুই এই সুযোগ নাও পেতে পারিস। এ কি, কে তুমি? আর এসব কি কথা বলছো তুমি? ও আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর এত বুঝে কাজ নেই, আপাতত তুই আমার সাথে চল, তারপর তুই সবটা এমনিতেই বুঝতে পারবি। আমি তোমার সাথে যেতে যাব কেন? না না, আমি তোমার সাথে কোথাও যাব না। যাবি না বললেই তো হবে না, তোকে যে আমার সাথে যেতেই হবে। তোর এত সুন্দর চুলগুলো যদি আমি গুরুমাতাকে না দিতে পারি, তাহলে যে গুরুমাতা আমার গর্দান নেবে। গুরুমাতা বলেছে যে করেই হোক তাকে যেন আমি লম্বা চুল এনে দেই, আর তোর মাথায় আছে সেই লম্বা চুল, তাই তোকে তো আমার সাথে যেতেই হবে।
না না, আমার বউকে আমি কিছুতেই তোমাকে নিয়ে যেতে দিব না।
তবে তো তোকে আগে মরতে হবে।
এরপর ডাইনি কবুতরকে মেরে ফেলে আর আমাকে ডাইনি গুরুমাতার কাছে নিয়ে যায়। আর গুরুমাতা আমাকে টেকো বানিয়ে দেয় আর আমাকে মেরে ফেলে একটা গাছের নিচে পুঁতে রাখে। এরপর থেকে আমি টেকো পেতনি হয়ে বনে বনে ঘুরে বেড়াই, আর যার যার মাথায় লম্বা চুল দেখি তার মাথা মাথার চুল আমি কেটে ফেলি, কারণ আমি লম্বা চুল আর সহ্য করতে পারি না।
আহারে, তোমার তো অনেক কষ্টে মৃত্যু হয়েছে। তোমার কথা শুনে যে আমি বড্ড কষ্ট পেলাম।
সবই তো শুনলি, এবার তুই আমাকে সাহায্য কর। তোর সাহায্য যে আমার বড্ড দরকার। তুই পারিস ওই শয়তান গুরুমাতাকে ধ্বংস করতে।
আমি তো একটা সাধারণ পাখি।
তুই সাধারণ পাখি হলেও তোর চুল যে সাধারণ নয় রে, তোর চুলের যে অনেক শক্তি, আর তোর ওই চুলই পারবে ওই ডাইনি গুরুমাতাকে হত্যা করতে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। এখন তুই আমার সাথে চল, আমি তোকে ওই শয়তান গুরুমাতার কাছে নিয়ে যাচ্ছি।
এরপর পেতনি টুনিকে গুরুমাতার কাছে নিয়ে যায়। আর গুরুমাতা পেতনি আর টুনিকে দেখে বলতে থাকে,
এ কি, কে তোরা? এখানে কেন এসেছিস? তোদের আবার মরার শখ হয়েছে নাকি?
তুই কি আমাদের মারবি? আজ যে তোর মরণ হবে।
কি, তোদের তোদের এত বড় সাহস, তোরা আমাকে মারতে এসেছিস? তবে শুনে রাখ, তোরা আমাকে কিছুতেই মারতে পারবি না।
এ কথা বলে গুরুমাতা পেতনি ও টুনির দিকে এগোতে থাকে। তখন টুনি তার মাথার লম্বা চুলগুলো গুরুমাতার দিকে এগিয়ে দেয়, আর টুনির মাথার লম্বা চুলগুলো গিয়ে গুরুমাতার গলায় পেঁচিয়ে ধরে, আর গুরুমাতা সেখানেই ধ্বংস হয়ে যায়। আর সাথে সাথে পেতনিও অদৃশ্য হয়ে যায়। এ কি, পেতনি আবার কোথায় গেল? পেতনিকে দেখতে পাচ্ছি না কেন? তবে কি পেতনির আত্মা মুক্তি পেয়েছে? যাক, ভালোই হয়েছে, পেতনি, ডাইনি, গুরুমাতা সবাই ধ্বংস হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি বাড়িতে যাই।
মা, তুমি কোথায় গিয়েছিলে? সেই সকালে তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো, আর এখন তোমার বাড়ি ফেরার সময় হলো বুঝি? আমি যে সারাদিন কিচ্ছু খাইনি, আমার যে বড্ড খিদে পেয়েছে।
মা টুকি, আমি জানি তোর অনেক খিদে পেয়েছে, কিন্তু আমি কি করব বল? আমি যে একটা কাজে আটকে পড়েছিলাম রে মা।
তোমার সারাক্ষণ শুধু কাজ আর কাজ, তা কি এমন কাজ করতে গিয়েছিলে শুনি?
এরপর টুনি টুকিকে সব কথা খুলে বলে, আর সব শুনে টুকি বলতে থাকে,
ও মা, এ তো সাংঘাতিক কাণ্ড মা, তুমি ওই দুষ্ট গুরুমাতাকে ধ্বংস করে একদম ঠিক করেছো।
যাই হোক, সেসব কথা এখন বাদ দে। এই দেখ, আমি তোর জন্য পাকা আম নিয়ে এসেছি। এখন পাকা আমগুলো খেয়ে নে তো দেখি। এরপর টুকি পাকা আমগুলো খেয়ে নেয় আর মা মেয়ে মিলে সুখে দিন কাটাতে থাকে।
বাবা, ও বাবা, আমার স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে, আমার জুতাগুলোও পুরনো হয়ে গেছে। এবার জমির ধান বিক্রি করে আমাকে নতুন ব্যাগ আর নতুন জুতা কিনে দিবে। বাবা বলো না আমাকে কিনে দিবে, চুপ করে আছো কেন?
মারে, জমির ধান তো মাত্র লাগিয়েছি, ধান কাটতে তো আরো অনেক দিন বাকি, তার উপর আবার বাজারে ধানের দাম কম, কি যে হবে বুঝতেই পারছি না রে মা।
তাহলে আমাকে নতুন ব্যাগ কিনে দিবে না?
ধান ভালো হলে বিক্রি করে অবশ্যই তোকে নতুন ব্যাগ কিনে দিব। আমি আমার ছোট মেয়ের আবদার তো আর ফেলতে পারি না।
ইয়ে, কি মজা কি মজা, বাবা রাজি হয়ে গেছে। <laughs> বাবা, আমি এখন খেলতে যাচ্ছি, তুমি মাকে বলে দিও, ঠিক আছে?
যোগ্য, এই যোগ্য, এবার ফসল চাষ করে আমাকে একটা সোনার গহনা কিনে দিবে, আর যদি না দাও তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, এই আমি বলে দিলাম।
জমি তো ফাঁকা পড়ে আছে, কি চাষ করব সেটাই তো বুঝতে পারছি না।
তুমি রাত দিন কি চাষ করবে সেটাই ভাবতে থাকো। ওইদিকে টোনা না ভেবেই জমিতে ধান চাষ করেছে। তোমার মতো অলসকে দিয়ে কিছুই সম্ভব নয়। কেন যে তোমাকে বিয়ে করেছি। আর কয়েকটা দিন দেখবো, যদি নিজের উন্নতি না করতে পারো তাহলে বাবার বাড়ি চলে যাব, এই বললাম আমি।
বাড়িতে সারাদিন বকবক চলতেই থাকে, ভালোই লাগে না আর।
যজ্ঞ এই বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুটা দূরে আসতেই যজ্ঞ একটা গাছের নিচে কবুতরকে দেখতে পায়। যজ্ঞ কবুতরের কাছে যায়।
কি ব্যাপার রে কবুতর, তোর মন খারাপ কেন? কি হয়েছে তোর?
আর বলো না দাদা, বাড়িতে অশান্তি, বাইরে অশান্তি, জমিতে কি চাষ করব সেটাই বুঝে উঠতে পারছি না। ওদিকে বউ খাবার আজ আমার মুখে ছুড়ে দিয়েছে, রোজ রোজ নাকি সবজি দিয়ে খেতে বউয়ের ভালো লাগে না। কিন্তু দাদা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমারও কি মন খারাপ নাকি?
হ্যাঁ রে কবুতর, মনটা চাচ্ছে বন থেকে দূরে কোথাও চলে যাই।
তখনই ওদের সামনে দিয়ে টোনা কোদাল নিয়ে তার ধানের জমির দিকে উঠতে থাকে। টোনাকে দেখে যজ্ঞ কবুতর বলে,
ওই দেখ টোনা, এদিকে আমরা চিন্তা করে বাঁচি না, আর ওদিকে ও কি সুন্দর ধানের জমিতে যাচ্ছে।
আর বলো না, এই ব্যাটা টোনার মনে হয় কোনো চিন্তা নেই। আমরাও তো কৃষক, আমাদের রেখে টোনা একাই ধনী হওয়ার চিন্তা করছে।
টোনার সেই ধনী হওয়ার স্বপ্ন আমি কোনোদিনও পূরণ হতে দিব না।
তাহলে কি করতে চাও তুমি? কি করে আটকাবে ওকে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, শোন কবুতর।
যজ্ঞ কবুতর যে যার বাড়িতে চলে যায়।
রাতের বেলা যজ্ঞ আর কবুতর তার বুদ্ধিমতো টোনার ধানের জমিতে আসে আর সব ধান গাছ কেটে ফেলে।
হা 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 হা, কাজ শেষ। আমাদের জমিও খালি পড়ে থাকবে আর টোনার জমিও। চল কবুতর, আমরা এখন গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকালে এসে টোনার অসহায় মুখটা তো দেখতে হবে নাকি?
পরের দিন সকালবেলা টোনা তার ধানের জমিতে এসে সব দেখে কাঁদে আর বলতে থাকে,
হায় হায়, এ কি হলো আমার? কে আমার এত বড় সর্বনাশ করলো? হে সৃষ্টিকর্তা, কে করলো এমনটা? এবার আমি কি করে আমার সংসার চালাবো? কি করে ছোট মেয়েটার আবদার পূরণ করব?
এ কি টোনা, রাতের বেলা কে তোর এত বড় ক্ষতি করলো? হায় হায়, ইস, কি সুন্দর ধানের জমিটা ছিল।
যজ্ঞর কথা শুনে টোনা কান্না থামায় আর মনে মনে ভাবে,
রাতেই ক্ষতি হয়েছে, এরা জানলো কি করে? তার মানে এরাই কি ক্ষতি করেছে? আমার নামও টোনা, তোদের মনের আশা পূরণ করতে দিব না আমি। টোনা, আর কাঁদিস না, শান্ত হ। যা হওয়ার হয়ে গেছে, জমিটা ফাঁকাই রাখ, আমাদের মতো কিছুই চাষ করিস না। আরে দাদা, আমার কোনো দুঃখ নেই, যে এই কাজটা করেছে সে আসলেই বোকা। মানে হলো, আজ রাতে আমার স্বপ্নে একটা সাধু বাবা এসেছিল। সাধু বাবা আমাকে ধান কেটে বেগুন চাষ করতে বলেছে, তাই আমি আজকে ধান গাছ কেটে বেগুন গাছ লাগাতেই এসেছিলাম। আর এসে দেখি আমার ধান গাছগুলো কাটা। হা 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 হা। দাদা, আমার কষ্ট করে আর ধান গাছগুলো কাটতে হলো না। যাই হোক, এখন গিয়ে বেগুন গাছ কিনে নিয়ে আসি।
টোনা খুশি মনে ওখান থেকে চলে যায়। যজ্ঞ আর কবুতর বলতে থাকে,
এ কি দাদা, আমরা অজান্তে এই টোনার উপকার করে দিলাম। ছি ছি, ভাবতেই অবাক লাগছে। চলো দাদা, এখানে আর এক মুহূর্তও থাকবো না।
যজ্ঞ আর কবুতর চলে যায়। টোনা তার ধানের জমিতে বেগুন চারা রোপণ করে। টোনা তার ক্ষেতের বেগুন গাছগুলোর বেশ যত্ন নিতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়।
টোনার ক্ষেতের বেগুন গাছে বেশ ভালো বেগুন ধরে। যজ্ঞ কবুতর টোনার ক্ষেতের বেগুন দেখে হিংসায় জ্বলতে থাকে। একদিন যজ্ঞ কবুতরকে বলে,
কবুতর, আমার মাথায় আরেকটা বুদ্ধি এসেছে, এবার আমার সেই বুদ্ধি আর বিফলে যাবে না।
কি বুদ্ধি দাদা, বলো আমাকে।
শোন, আজ রাতে আমরা টোনার বেগুন জমিতে নদী থেকে পানি এনে ভরাট করব। পানিতে টোনার বেগুন গাছগুলো মরে যাবে আর আগের মতো টোনা অসহায় হয়ে পড়বে। হা হা হা।
বেশ ভালো বুদ্ধি, এবার টোনা ফাঁদে পড়বে।
রাতের বেলা যজ্ঞ কবুতর তাদের বুদ্ধিমতো নদী থেকে বালতিতে করে পানি তুলে টোনার বেগুন খেতে ঢালতে থাকে। কিছুক্ষণের মধ্যেই টোনার বেগুন ক্ষেত পানিতে ভরপুর হয়ে যায়। যজ্ঞ কণিকা বাড়িতে আসে। পরের দিন টোনা তার বেগুন খেতে পানি দেখে বেশ অবাক হয় আর অসহায়ভাবে বলে,
রাতে তো কোনো বৃষ্টি হয়নি, তাহলে আমার জমিতে এত পানি এলো কোথা থেকে?
তখনই টোনার চোখ যায় দূরে দাঁড়িয়ে থাকা যজ্ঞ আর কবুতরের দিকে। টোনা সবটা বুঝে যায় আর মনে মনে ভাবে,
তাহলে এটাও এদেরই কাজ, এদের কাছে হার মানলে চলবে না। এই বেগুন খেতে আমি মাছ চাষ করব। যাই গিয়ে মাছের ছানা নিয়ে আসি।
টোনা একটা পাত্রে করে কিছু মাছের ছানা নিয়ে আসে। টোনাকে দেখে যজ্ঞ কবুতর টোনার দিকে এগিয়ে আসে।
আরে আরে টোনা, এই পাত্রে কি? আর তোর কোনো দুঃখ হচ্ছে না এই বেগুন খেতে পানি দেখে?
আরে দাদা, দুঃখ কেন হবে, আমার বেশ উপকার হয়েছে। এই দেখো, আমি মাছের ছানা ছেড়ে দিচ্ছি বেগুন খেতে।
টোনা মাছের ছানা ছেড়ে দেয় আর ওখান থেকে চলে যায়। যজ্ঞ কবুতর টোনার কাণ্ড দেখে একে অপরের দিকে বলতে থাকে,
যজ্ঞ দাদা, এবারও আমাদের প্ল্যান ভেস্তে গেল।
হাল ছাড়বো না, টোনার জমির মাছগুলোকে বীজ দিয়ে মেরে ফেলবো, বুঝেছিস?
টোনা আবারও ফিরে আসে আর ওদের সব কথা শুনে রেগে বলতে থাকে,
আমি কিন্তু সব জানি, তোমরা দুজনেই আমার ধানের গাছ কেটে ফেলেছো, আবার এই বেগুন খেতে পানিও দিয়েছো। এবার যদি আমার মাছের কোনো ক্ষতি করো তাহলে সোজা পুলিশে ধরিয়ে দিব, এই বলে দিলাম।
টোনার হুমকিতে যজ্ঞ কবুতর ভয় পেয়ে যায়।
টোনা ভাই, টোনা ভাই, আমার নামে পুলিশে নালিশ করিস না। আমি যা করেছি সব যজ্ঞ দাদার বুদ্ধিতে করেছি, আর কখনো এমন কাজ করব না। আজ থেকে নিজের জমি চাষ করব, এই চললাম আমি।
কবুতর চলে যায়। যজ্ঞ ভয়ে ভয়ে বলতে থাকে,
আমি আর খারাপ কাজ করব না টোনা, ক্ষমা করে দে আমাকে। আমিও তোর মতো জমি চাষ করব আজ থেকে।
যজ্ঞ চলে যায়। এরপর যজ্ঞ আর কবুতর তাদের জমিতেও ফসল চাষ করতে থাকে। এদিকে টোনা বেগুন খেতে মাছ চাষ করে বেশ ধনী হয় আর অনেক সুখেই দিন কাটাতে থাকে।
পাহাড়তলি জঙ্গলে টোনা আর টুনি নামের এক গরিব দম্পতি বাস করত। টোনা মুন্নি নামের এক বড়লোক মেয়ের বাড়িতে চাকর হিসেবে কাজ করে। সেখান থেকে সে যে টাকা পায় তা দিয়ে তার সংসার কোনো রকমে চলে যায়।
টুনি, আমাকে তাড়াতাড়ি খেতে দাও তো, আমাকে কাজে যেতে হবে। সময় মতো কাজে যেতে না পারলে ম্যাম আমাকে অনেক কথা শোনাবে।
হ্যাঁ হ্যাঁ গো, উনি তো অনেক টাকার মালিক, কিন্তু তার মনটা এত কঠিন কেন বলো তো?
সবই বড়লোকদের কারবার, বুঝেছো? এখন ছাড়ো সব, আমাকে একটু খেতে দাও তো।
আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি তোমায়। এরপর টুনি টোনাকে খেতে দেয় আর টোনা তাড়াহুড়ো করে খাবার খেয়ে নিজের কাজে চলে যায়। কিন্তু কাজে যেতে যেতে তার 10 মিনিট দেরি হয়ে যায় আর তা দেখে মুন্নি ভীষণ রেগে যায়।
কয়টা বাজে শুনি? এতক্ষণে তোর আসার সময় হলো?
দুঃখিত ম্যাম, আসলে আমার খেতে আজ একটু দেরি হয়ে গিয়েছে। এরপর থেকে আর এমন দেরি হবে না ম্যাম।
এসব লেকচার বাদ দিয়ে যা, মন দিয়ে কাজ কর।
মুন্নির এমন আচরণে টোনা ভীষণ কষ্ট পায় আর মন খারাপ করে টোনা গিয়ে কাজ করতে থাকে।
ইস, আমি যদি ভালো একটা চাকরি পেতাম তাহলে এই ম্যামের কাজ ছেড়ে আমি অনেক আগে চলে যেতাম।
এই টোনা, চল তো আমার সাথে, আমি আজ উত্তরের জঙ্গলে যাব।
ওখানে তো অনেক গরিব পাখি থাকে, আপনি বুঝি তাদের সাহায্য করার জন্য যাচ্ছেন?
আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই তো, আমি ওসব নিম্ন শ্রেণীর পাখিদের করব সাহায্য, তাই না? আমি যাচ্ছি ওখানে আমার একটা ফ্যাক্টরি করব বলে।
ও আচ্ছা, ঠিক আছে ম্যাম, চলুন।
এরপর মুন্নি টোনাকে নিয়ে উত্তরে জঙ্গলে যায় আর সব পাখিদের ডেকে বলে,
তোমরা সবাই আগামী দুদিনের মাঝে এই পুরো জায়গা ফাঁকা করে দিবে। আমি এখানে আমার সারের কারখানা করব, বুঝতে পেরেছো?
আমরা এই জায়গা ফাঁকা করে দিলে কোথায় গিয়ে থাকবো? এই জায়গাটুকু ছাড়া যে আমাদের আর কোনো থাকার মতো জায়গা নেই।
কেন? নদীর ধারে টারে বাড়ি বানিয়ে নিবে। আর তোমাদের থাকার জায়গার চিন্তা করলে আমার টাকা আসবে না। আমার অনেক টাকা চাই, অনেক টাকা। আর তোমরা যদি আমার ভালো কথায় কাজ না করো তবে আমি তোমাদের সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব, এই বলে দিলাম।
আপনি আমাদের উপর দয়া করুন ম্যাম।
মুন্নি তাদের উপর কোনো মায়া না দেখিয়ে সুখীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয় আর তা দেখে টোনা তার মনে ভীষণ কষ্ট পায়।
এই টোনা, চল এবার। আমি দুদিন পর আবার আসবো। আর তারা যদি আমার কথা না শোনে তাহলে আমি এরপরে এসে এদের ঘর বাড়ি সব ভেঙে নষ্ট করে দিব।
টোনা মুন্নির কথায় আর কিছুই বলতে পারে না, চুপচাপ মুন্নির সাথে যেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে,
আমার চোখের সামনে এতগুলো পাখির জীবন সংশয়ের মধ্যে পড়ে যাবে আর আমি তা বসে বসে দেখব, এটা কখনোই হতে পারে না। আমাকে কিছু একটা করতেই হবে। ম্যাম, আমি আজ আপনার সাথে যেতে পারবো না, আপনি একাই বাড়ি ফিরে যান।
তোর আবার কি হলো রে যে তুই আমার সাথে যাবি না?
ফিরে এসে বলবো ম্যাম।
এই বলে টোনার এক মুহূর্ত দেরি না করে নিজের বাড়ি ফিরে আসে আর টুনিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে টুনি বলে,
তোমাকে আর অমন নিষ্ঠুর পাখির কাছে যেতে হবে না টোনা, তুমি বরং অন্য কোনো উপায় ভাবো।
এই মুহূর্তে আমি কি উপায় ভাববো বলো আমায়? আমার মাথায় যে কিচ্ছু আসছে না।
টোনা, আমরা যদি বিরিয়ানি বানিয়ে তা বিক্রি করতে থাকি তাহলে হয়তো আমাদের কিছু টাকা রোজগার হবে, বুঝেছো?
কথাটা তো তুমি একদম মন্দ বলনি। আর তোমার হাতের বিরিয়ানি তো অনেক সুস্বাদু, যে কেউ একবার খেলে দ্বিতীয়বার আবার খেতে চাইবে। তাহলে চলো এবার আমরা এটাই করি।
এরপর টুনি আর টোনা মিলে তাদের জমানো টাকা দিয়ে বিরিয়ানির সব উপকরণ কিনে নিয়ে আসে আর তারপর তা দিয়ে অনেক সুস্বাদু করে বিরিয়ানি রান্না করে আর সেগুলো একটা বড় হাঁড়িতে করে রাস্তায় বসে পড়ে।
আসুন আসুন, আমাদের 50 টাকার বিরিয়ানি খেয়ে যান। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, যাতে করে আপনারা সবাই কিনে খেতে পারেন। তাই এত কম দামে আমরা বিরিয়ানি দিচ্ছি।
টুনির ডাক শুনে জঙ্গলের পাখিরা 50 টাকার বিরিয়ানি খেতে চলে আসে আর সবাই এক প্লেট করে খাবার খেয়ে বলতে থাকে,
আরে বাহ, এ তো অনেক সুস্বাদু খাবার। মনে হচ্ছে খাবার নয়, যেন আমি কোনো অমৃত খাচ্ছি। তোমার 50 টাকা বিরিয়ানির দাম না আমরা 100 টাকা করে দিচ্ছি। আর এরপর থেকে আমরা আরো বেশি সুস্বাদু খাবার চাই।
তোমরা সবাই যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা অবশ্যই তোমাদের জন্য আরো সুস্বাদু খাবার বানিয়ে নিয়ে আসবো।
টুনির কথায় সবাই সম্মতি জানায় আর তা দেখে টোনা আর টুনি ভীষণ খুশি হয়ে যায়। এরপর থেকে টোনা আর টুনি রোজ নানা প্রকার সুস্বাদু খাবার বানিয়ে নিয়ে তা সবার কাছে বিক্রি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। আর টোনা টুনিও অনেক বড়লোক হয়ে যায়।
টুনি, এবার আমরা ওই ম্যামের সাথে লড়াই করতে পারবো।
হ্যাঁ টোনা, তুমি একদম ঠিক কথা বলেছো।
তুমি বাড়িতে থাকো টুনি, আমি ম্যামের সাথে দেখা করে আসছি।
এই বলে টোনা মুন্নির কাছে যায় আর মুন্নি টোনাকে দেখে বলতে থাকে,
আজকাল দেখছি তুই ভালোই নাম কামিয়েছিস আর অনেক টাকার মালিকও হয়েছিস।
হ্যাঁ, আপনি যা শুনেছেন একদম ঠিক শুনেছেন। আপনাকে আজ একটা কথা বলার জন্য এখানে এসেছি।
তা কি এমন কথা বলার জন্য এসেছিস শুনি?
আপনি উত্তরের জমি লোভ ছেড়ে দিন, ওখানের পাখিদের আপনি শান্তিতে বসবাস করতে দিন।
আমি ওই জমি কখনোই ছাড়বো না। আগামীকাল আমার লোকেরা যাবে আর সব বাড়ি ভেঙে দিবে।
ওই জমির জন্য আপনার কত টাকা প্রয়োজন বলুন আমায়, আমি আপনাকে সেই টাকা দিয়ে দিব। তবুও গরিব পাখিগুলোকে আপনি একটু শান্তিতে থাকতে দিন।
মুন্নি টোনার কোনো কথাই শোনে না, বরং টোনাকে উল্টো অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। আর টোনা বাড়ি ফিরে গিয়ে টুনিকে সব কথা খুলে বলে।
ও তোমার সাথে যাই করুক না কেন, তুমি একদম পিছু পা হবে না। তুমি কাল উত্তরের জমিতে যাবে আর বাধা দেওয়ার চেষ্টা করবে। আমি বাকিটা দেখে নিব টোনা।
আচ্ছা ঠিক আছে টুনি।
এরপর দেখতে দেখতে রাত হয়ে আসে আর সবাই ঘুমিয়ে পড়ে। এদিকে সকালে হয়ে আসে আর মুন্নি তার কথা মতো লোকজন নিয়ে উত্তরে জমিতে চলে যায় আর টোনাও সেখানে যায়।
খবরদার খবরদার বলছি, তোমরা কেউই একটা বাড়িতেও হাত লাগাবে না।
এই, তোরা এই সামান্য চাকরের কথা মতো দাঁড়িয়ে কেন আছিস? হ্যাঁ, যা, তোরা তোদের কাজ কর, যা।
মুন্নি ম্যাম, আপনাকে আবারও বলছি, আপনি কাজটা কিন্তু একদম ঠিক করছেন না। এভাবে গরিবদের উপর আপনি অত্যাচার করতে পারেন না।
বুঝেছি, তোর মুখে বুলি ফুটেছে তাই না? তোর মুখটাই আগে বন্ধ করতে হবে।
এই বলে মুন্নি টোনাকে থাপ্পড় মারে আর তখনই টুনি সেখানে পুলিশ নিয়ে হাজির হয়।
পুলিশ সাহেব, এই হচ্ছে সেই অপরাধী যে কিনা এই নিরীহ পাখিদের বাসভূমিগুলো জোর করে দখল করতে চাইছে, আর আমার স্বামী বাধা দেওয়াতে তাকে মারধর করেছে।
পুলিশ সাহেব, ওরা মিথ্যে কথা বলছে।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা তো আমি আমার স্বচক্ষে দেখতে পাচ্ছি। চলুন এবার আমাদের সাথে থানায় চলুন।
এরপর পুলিশ মুন্নিকে গ্রেফতার করে থানায় নিয়ে চলে যায় আর টোনা টুনি তাদের 50 টাকার খাবারের দোকান দিয়ে অনেক ভালোভাবে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।